কিছু প্রবলেম আছে কি, ওই যেটা আপনার মূল জায়গা CDA versus CDA, WASA and city corporation. অনেক সময় আমরা খাল খনন করতে করতে দেখা যাচ্ছে সিডিএ সেখানে বলছে এটা আমাদের এলাকা। তো এই জিনিসগুলো অবশ্যই এখন আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে সিডিএর যিনি চেয়ারম্যান উনিও ভদ্রলোক, আমাদের অন্তত কাছের, আমরা দুজনে মিলেমিশে কাজ করছি, তো এটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে।
বাকলিয়া
হাইরেজ হচ্ছে ওইখানে হবে না, মাঠে হবে না, পাশে। আমার স্কুল মাঠ, আমি কালকেও গেছি।
This is included. এই প্রজেক্ট এইবারই হচ্ছে।
হ্যাঁ বাকলিয়া, হ্যাঁ ওটা দেন বাকলিয়া ফিল্ড। এটা লেখেন যে 17 নম্বর ওয়ার্ড, পশ্চিম বাকলিয়া, ওয়ার্ড 7, বাকলিয়া স্কুল, বাকলিয়া
আমরা আলাদা করে রাখছি। এখন যেটা ডিপিপি হচ্ছে ওগুলিকে বাদ দিয়ে করেছে, কারণ দেখা যাবে আপনার ওটা ওই সরকার আবার অ্যাপ্রুভ করছে না যদি মিনিস্ট্রির ইয়েটা না পাওয়া যায়, কিন্তু মিনিস্ট্রিটা পেতে গেলে
হ্যাঁ, ওইটার জন্য আটকে যাবে।
বাট ওগুলো আপনি মনের মধ্যে রাখেন।
অনেক জটিলতা।
আগ্রাবাদ দেবার পার্ক, জোরপুকুর আর আশকার দিকে, আশকার দিকে, এই তিনটে,
লিস্টটা আনো না, বড় বড় কাগজটা ওই যে বই আজকের দিকে ছিল
আশকার দিঘি, জোড়া দিঘি, তারপর
ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, তুমি যাও এখান থেকে।
স্যার, ওনারা যখন স্যার গ্রিন প্রজেক্টটা দিছিল সাবমিট স্যার, ওই সময় স্যার আমরা
হয়তো জলাধার দিচ্ছে তো, জলাধার আছে।
আমরা টোটাল জিনিসটাই বলি, কিছু আরবান সড়ক উন্নয়ন, মানে এটা কিন্তু আরবান সড়ক উন্নয়নের ভিতরে আছে, মানে খোলা জায়গা স্ক্যারসিটি অপ্রতুল, সুতরাং জলাধার, মাঠ উন্নয়ন এবং কিছু কিছু জায়গায় সংস্কৃতি, যেমন আমরা এই সিআরবির যে নিচের জায়গাটা, এটাকে আমরা বলছি সংস্কৃতি কেন্দ্র।
যেহেতু মালিকানা দিতে পারবো না দেখে স্যার আবার পরে কেটে দিয়ে
তো এগুলি আসলে খুবই কম পয়সায় এক একটা জিনিস করা হচ্ছে। বেসিক মানুষকে আসলে বেসিক নিডটাই দরকার, যে সে হাঁটার জায়গাটা, বসার জায়গাটা চাচ্ছে, একটু গাছগাছালি থাকবে। ওখানে যেমন গাছ আপনার লাগাতে হচ্ছে, অলরেডি গাছ আছে, এখানে গাছ নেই, আমরা গাছ লাগাচ্ছি। সো এই টোটালটা মিলে পরবর্তী প্রজেক্টের এটা হয়ে যাচ্ছে 50 কোটি।
আরেকটা আমাদের যে বাকলিয়া স্কুলের বোধহয় একটা বাকলিয়া কলেজ, বাকলিয়া মাঠ যেটা বড় মাঠ, বাকলিয়া স্টেডিয়াম, ওটা বুঝতে পারছেন, কর্ণফুলী ব্রিজের পাশে বাকলিয়া স্টেডিয়াম যেটা, না স্কুল মাঠ না, বাকলিয়া স্টেডিয়াম যেটা, বাকলিয়া স্টেডিয়াম, ওটা কি 79 কোটি টাকার কোনো প্রজেক্ট পাস হচ্ছে কিংবা
বাকলিয়া বইটা
স্যার, স্টেডিয়াম আমাদের প্রকল্প একটাই আছে, সেটা হলো আউটার স্টেডিয়াম, যেটা
এই ধরনের
আউটার স্টেডিয়ামের সামনে।
এমনি বাকলিয়া স্টেডিয়াম নামে এই টাইপের কিছু আছে বাকলিয়া।
না স্যার, আমাদের প্রকল্পের মধ্যে নেই, আমাদের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা অন্য কে করছে না, অন্য কোনো প্রজেক্ট আছে?
না স্যার, এটা ক্রীড়া মন্ত্রণালয় থেকে প্রস্তাব দিছিল স্যার, কিন্তু স্যার ওরা নাম চেঞ্জের জন্য, হ্যাঁ ওরা নাম চেঞ্জ করার জন্য বলছিল দেখে আমরা স্যার ইয়ে করি না, ওদেরকে নাকি এটা হ্যান্ড ওভার করতে হবে।
এটা না আমাকে জি না
ওরা যে প্রস্তাবটা দিচ্ছে ওরা সবকিছু করে দিবে, কিন্তু স্যার তখন ব্যবস্থাপনার দায়িত্ব ওদেরকে দিতে হবে।
Yes,
তখন স্যার আমরা এটাকে ব্যাক ইয়ে করছি, আমরা বলেছি না ব্যবস্থাপনার দায়িত্ব
okay okay
না, এটা কি না, এখন একটা 79 কোটি টাকা
okay.
ওইটা কিনা স্যার, ওইটা হলে স্যার এটা দেওয়া যাবে না।
না, ওটা আমাকে বল না, ওটা না, আমাকে যেটা বললো ওই যে ব্রাদার্স ইউনিয়নের যে কোচটা আছে না ছেলেটা, কালকে আমি ওইখানে গেছিলাম বাকলিয়া স্টেডিয়ামে, তো তারা বললো যে ওইখানে অলরেডি আমাদের এটার জন্য অ্যালোকেটেড আছে।
অ্যালোকেটেড হলে আমার কিন্তু আমার ব্যবস্থাপনা কিন্তু আমি ছাড়বো না স্যার।
প্রশ্ন
হ্যাঁ, ওইটার জন্য স্যার কিন্তু আগে দিই আমরা, আগে কিন্তু স্যার এটার জন্য অনেক বিরোধ করছি।
ওটা তাহলে ওই ছেলেটাকে ডাকেন, ওই ব্রাদার্স ইউনিয়ন ক্লাবটা যে ছেলেটা দেখতেছে।
আমি ভিজিট করেছি স্যার, ওইটা ওই বিকেএসপির সঙ্গে সম্ভবত আপনার একটু উল্লেখ করছে।
কিন্তু এটা স্যার ব্যবস্থাপনা আমাদের হাতে রাখতে হবে।
আমাদের সংলগ্ন রাখলে বিকেএসপি প্র্যাকটিস করি,
বাট ওদের ব্যবস্থাপনাটা ওদের কন্ট্রোল চাই।
আমাদের কন্ট্রোল থাকে।
টোটাল আমরা 45টা জায়গা লোকেশন বের করেছি
ওরা একটা হ্যাঁ, ওরা অনেক কিছু বলবে, কিন্তু আমাদের ব্যবস্থাপনা থাকতে হবে।
আমি বিকেল আসছি।
অন্তত ওদের ব্যবস্থাপনা থাকতে হবে।
যেগুলো আমরা উন্নয়ন করতে পারি আর কি।
তাহলে আপনি এখানে এটাও ঢুকান, বাকলি স্টেডিয়ামটা ঢুকান, বাকলি স্টেডিয়ামটা সুন্দর করে
এখান থেকে আপনারা
এটা যেহেতু আমাদের, এটা নিয়ে কোনো
আমাদের ওইটা আমরা গ্যালারি
হ্যাঁ, ওই যে ওনারশিপটা একটা ব্যাপার।
ওনারশিপ নিয়ে কোনো ইস্যু নাই। না, এটা ঝামেলা নেই, এটা আমাদের, এটা আমাদের।
ওনার আমাদের, এটা আমাদের বাকলি স্টেডিয়াম, বাকলি স্কুল মাঠ, বাকলি স্টেডিয়াম।
হ্যাঁ, এটা পার
আচ্ছা, ওই যে স্কুল মাঠটা ওরা ওয়ার্ল্ড ব্যাংক আপত্তিটা হলো যে স্কুলের অনাপত্তি লাগবে।
এই স্কুল আমি দিয়ে দেবো, এটা আমি করে দেবো।
হ্যাঁ, ওটার জন্য কিন্তু সবকিছু করা
আচ্ছা
এটা স্কুল তো আমাদের,
হয়।
আমি করে দিচ্ছি, স্কুল আমাদের।
হ্যাঁ, কিন্তু ওদের
স্কুল তো আমাদের।
না না, ঝামেলা আছে।
হচ্ছে
না না,
না না আপনার না, আপনার না,
ওয়ার্ল্ড ব্যাংক কেন
ঝামেলা
government
School
করবে,
school, government school.
Bakalia government high school.
World bank দাবি করতে চায় আপনার যেটা অথরিটির বাইরে আপনি
হ্যাঁ, না না, ঝামেলা।
আচ্ছা এটা আমি আনি দিচ্ছি,
আচ্ছা, এটা দিয়ে
দেবেন,
মানে স্কুলের হেডমাস্টার থেকে একটা এনওসি লাগবে, that's all.
একটা এনওসি লাগবে যে এই মাঠে, এবং এটাই উচিত, কারণ স্কুলের মাঠগুলো এমনিতে খালি পড়ে থাকে, মানে স্কুলের বাচ্চারা তো স্কুল শেষ, সন্ধ্যার সময় বিকালবেলা খেলবে না।
আর একটা হচ্ছে মহসিন কলেজের মাঠে আমরা একটা, ওটা করছেন,
হ্যাঁ, ওইটা স্যার আমরা পাই যাবো, আমরা ওটা আমরা পেয়ে যাবো স্যার। পিডি মহোদয়ের সঙ্গে কথা হয়েছে।
স্যার, মহসিন কলেজ মাঠটা আমাদের প্রকল্পের মধ্যে ধরা আছে, ওটা জমা হয়েছে।
আচ্ছা হয়েছে, তাহলে আপনি বাকলি স্টেডিয়ামটা ঢুকে দেন, ওটা আমরা গ্যালারি ট্যালারি একটু দৃষ্টিনন্দন করবো, এটা দেখার মতো একটা মাঠ করবো, বড় বড় মাঠ তো, সো that আমরা এটা।
হুম,
আর জাম্বুরি মাঠটা আমরা তো আলাদা করে ফেলতেছি, জাম্বুরি মাঠটা ঢুকে দেন আগ্রাবাদ,
জাম্বুরি মাঠ তো যে অংশটা করা নাই সেটা ধরা আছে, বাইরের অংশ, মাঠ তো আবার ওইটা না,
বাইরের অংশটা মাঠ না পুরো ওইটা না, শুধু মাঠটা, জাম্বুরি মাঠ বাইরেরটা ওয়াল সহ নিয়ে ওইটা যেটা আমাদের পার্ক আছে, পার্কের জায়গায় থাকবে, মাঠটা আলাদা করে ফেলবো আমি, সর্বসাধারণের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া, এটা অলরেডি ডিক্লেয়ার করে দিচ্ছেন।
বাইরের।
মাঠটাকে একটু সুন্দর করতে হবে, মাঠটা একটু সংস্কার আর কি, আর কিছু না, সংস্কার।
স্যার, একটু যদি বলি, আমাদের জাম্বুরি পার্কে যেটা ধরা আছে সেটা হলো পার্কের বাইরে একটা স্ট্রেট লাইনের মতো একটা জায়গা আর কি আপনাদের, যেখানে হয়তো কিছু ডেভেলপমেন্টের প্রশংসা করা হয়েছে আর কি।
হ্যাঁ ঠিক আছে, করেন না, কোনো অসুবিধা নেই, ওইটা ওইটুকু করলে হবে।
ওইটা আরো ডিটেইলে হয়তো।
পার্কের বাইরে ওয়াকওয়েটা হলো
জি জি, ছোট একটা জায়গা আছে।
মাঠটা একটু সুন্দর করে দেবে, ওটা বেশি টাকা লাগবে না। এটা আমি পার্কের এদের থেকে বলে দেবো, পার্ক যারা দিব অনলাইন, আর এটা তুমি একটু সংস্কার করে দাও, কথা বুঝছেন না?
আর গাছগুলো দিবেন যেগুলো সহজে মরে যায় ওগুলো গাছ।
তারা আমি জোর করে করে দেবে, তারা বলবে ওইটা করো, প্লাস ওনারা একটু করে দেবে, টুকটাক কিছু কাজ হয়ে গেলে এটা দেখতে সুন্দর লাগবে।
আপনি তাহলে ইয়া ভাই, আপনি আজকে ইয়া থেকে প্রোগ্রাম শেষ করে আপনি আমাদের সাথে বসুন, আমরা ওইটা একটু ফাইনাল, এই আপনি ওই জিনিসটা ফাইনাল শেষ করেন কিন্তু।
আমার মনে হয় প্রোগ্রাম শেষ করে একটু বসি।
এটা না স্যার, এটা বানাই না, সব আছে।
ওটা স্যার তিন ধরনের অপশনই রাখছি, যেমন মানে
আজকার দিকে আমি অলরেডি আজকার দিকের নিচে যে ফার্নিচারগুলো আছে,
আজকাল দিকে তো আমাদের মানে মেমোরির একটা জায়গা।
এটা বিশাল ব্যাপার কিন্তু।
ও ইয়েস, তাহলে ফার্নিচারগুলোকে আমি রিকোয়েস্ট করে দিন, ফার্নিচার মেলাতে আমি গিয়েছিলাম, তাদেরকে বলেছি যে তোমরা দুইতলা একটা ডিজাইন করে আমরা একটা মার্কেটের মতো করে দেবো, সিঁড়ি দিয়ে উঠে যারা কিনবে তারা উপরে উঠবে, তোমাদের দূর থেকে মানুষ দেখবে তোমাদের ফার্নিচার, নিচ থেকে অনেক সব ফার্নিচার দেখে না।
আজকাল দিকে।
হ্যাঁ, আর মানুষ ঘুরতে থাকবে সেখানে, হাঁটতে হাঁটলে তো দর্শক বেড়ে যাবে, তারা ফার্নিচার কিনবে।
আপনার অফিসের পিছনে যে পাহাড়টা,
হ্যাঁ, ওইটা একটু দেখেন,
এটাকে তাহলে আমরা এটা শেষ করে আমরা আধা ঘন্টা আপনার সাথে যদি বসি তাহলে।
দৃষ্টিনন্দন একটা কিছু করেন, জন্য তোমার চেহারা তরুণের মতো লাগছে।
আমাদের মধ্যে আজকের এই প্রকল্পের মনোযোগ পরিচালনা করবেন বিজ্ঞ বাইতুল আজিজ জামে মসজিদের সম্মানিত খতিব জনাব ফয়সাল আল কাদরি হুজুর। জনাব ফয়সাল আল কাদরি হুজুর ওনাকে মনোযোগ পরিচালনা করার জন্য বিশেষ অনুরোধ করছি।
জানতাম এটা।
اللهم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রকল্প আজকে উদ্বোধন হয়েছে, আল্লাহ আমাদের সম্মানিত মেয়র সাহেব এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহ বিশেষ করে ঠিকাদারি যারা রয়েছেন, আল্লাহ গণ্যমান্য বর্গ যারা এসেছেন, আল্লাহ সকলের পক্ষে আল্লাহ আজকে হাজিরা তোমার শাহী দরবারে কবুল করো। আল্লাহ পাক এগুলো সব সোনার মদিনা পৌঁছে দাও। নবীর সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত আউলিয়া কেরামের দরবারে সব পৌঁছে দাও। আল্লাহ যারা দেশের জন্য জনকল্যাণের জন্য কাজ করে যারা শাহাদত বরণ করে সকল শুহাদায়ে কেরাম নামে নামে সব পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনে গুনাহ মাফ করে দাও। আল্লাহ তার অন্ধকার কবর আলোকিত করে দাও। আল্লাহ বিশেষ করে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ রয়েছেন, আল্লাহ ওনাকে তুমি শেফা দান করুন। আল্লাহ যারা এখন যারা কাজ করতেছেন আল্লাহ বাংলাদেশের জন্য, আল্লাহ সমস্ত ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করুন। কাঁধে কাঁধ মিলিয়ে যেন আল্লাহ একতাবদ্ধভাবে আল্লাহ বাংলাদেশের জন্য জনকল্যাণের জন্য কাজ করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ আজকে যারা সাংবাদিক এসেছেন, আল্লাহ আমাদের মেয়র সাহেব এসেছেন, আল্লাহ গণ্যমান্য যারা এসেছেন, আল্লাহ সকল হকের হাতে কবুল করুন। আল্লাহ এই প্রকল্প যেন সুন্দরভাবে যেন সমাধান হয়, আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহ তোমার রহমতের সাহারা সকলকে আল্লাহ তুমি দান করুন। আফাত বালা মুসিবত থেকে আল্লাহ সকল ভাইদেরকে আল্লাহ তুমি হেফাজত করুন। সাল্লাল্লাহু তাআলা কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারদের পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয় ডাক্তার সাহেবকে ফুল দিয়ে বরণ করানোর জন্য আমি বিশেষ অনুরোধ করছি।
ভাই ফুল টুল লাগবে না, ফুল টুল কি দরকার না স্যার, বক্তব্য দিয়ে কিছু লাগবে না স্যার, বক্তব্য দিয়ে স্যার আমার ইয়াটা বলে দিন।
আপা ট্রাইপডটা দেন একটু। ওই যে জোয়ার ভাই ট্রাইপডটা একটু দিন না। হ্যাঁ পিছনে ভাই, একটু পিছনে।
তুমি কখন জয়েন করছো? হ্যাঁ, তুমি ঢাকা থেকে আবার চলে এসছো? ভালো কাজ করছো, খুব সাহসী সাংবাদিক। পার্মানেন্টলি আসো।
আমরা চিন্তা করতেছিলাম ঢাকা থেকে স্পেশালি আসলে।
এই পর্যায়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারদের পক্ষ থেকে মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সবাইকে করতালির মাধ্যমে ফুল দিয়ে বরণ করে করছি।
আচ্ছা, আমরা কি রেডি সবাই? আচ্ছা, প্রশ্নটা হচ্ছে,
মাঠ আরেকটা কোন মাঠ?
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আপনার কাছে, আপনি তো খাল পরিদর্শনে আসলেন, আমরা দেখেছি এর আগে বর্ষা মৌসুমে জলাবদ্ধতা এটা আমাদের একেবারে কন্টিনিউয়াস সমস্যা এবং এটাকে একেবারে মূলা ঝুলিয়ে চট্টগ্রামে আমরা দেখেছি সবসময় যে মেয়র হলে আমি এটা করব, জলাবদ্ধতা নিরসন করবো, এটাকে সবসময় ফোকাস করা হয়েছে, কিন্তু সেটা আদতে হয় না। এটার পেছনে যে কারণ বলা হচ্ছে যে
এই মাইকটা বন্ধ রাখুন।
অপরিষ্কার, পাশাপাশি হচ্ছে সেগুলো প্রপারলি ক্লিন না করা। এত কোটি টাকার বরাদ্দ, হাজার হাজার কোটি টাকা, আসলে সেটা সুফল আমরা পাচ্ছি না কেন, সেটা আপনি কি মনে করছেন? বা এখন থেকে আসলে জলাবদ্ধতার কোনো সুসংবাদ আমরা পাবো কিনা, যেহেতু যদিও বা সময়টা কম, তবে আপনি কি মনে করেন?
আপনি
আচ্ছা ভাই, এটার সাথে একটু অ্যাড করে দিন, আপনারা তো সৌন্দর্য বর্ধনের কথা বলছেন, এর আগে আগে খাল খনন বা খালের পাড় দখল মুক্ত বা এটা যে 13.5 কিলোমিটার দীর্ঘ একটা খাল, যেটাও বললো যে জোয়ারের পানিতে হলে যেটা বর্ষাকালে খুব দুর্ভোগ হয় আর কি, সেটাই তো আগে জরুরি না, তাই না? দুটোর সাথে আর কোন কোন খাল আপনারা এই কর্মসূচিগুলো করবেন বা কি ধরনের প্ল্যান, সেটা একটু বলুন।
আমাদের আসলে মূল যে আমার যে কনসেপ্ট নিয়ে আমি কাজ করছি, যেদিন আমি দায়িত্ব নিয়েছি আমি বলেছি যে আমরা একটা clean city, green city, healthy city করব। এই গ্রিন সিটির আওতায় আমরা এই খালের দুই পারে একটা গ্রিন বিউজ থাকবে, ওয়াকওয়ে থাকবে। মানুষ ইনফ্যাক্ট এখানে হাঁটতে পারছে না, আমরা চমৎকার একটা ওয়াকওয়ে করে দিলে তারা খালের পাড়ে হাঁটতে পারবে। তারা সেখানে খালটাও একটা মানে বিনোদনের জায়গা হিসাবে আমরা কাজ করছি আর কি। অনেক সময় খালের পাড়ে কেউ আসে না, কারণ গন্ধ আসে, তারপর এখানে কোনো সবুজায়ন নেই, তারপর যার কারণে গিয়ে মানুষ এখানে আসলে বসতে চায় না।
আর গভীরতা নাই, গভীরতা নাই।
তো আমরা সেই জিনিসটাকে প্রায়োরিটি দিচ্ছি, তারা এখানে ঘুরুক হাঁটুক, আলটিমেটলি ওটা হলে হবে কি পরিষ্কার পরিচ্ছন্নতাটাও বাড়তে থাকবে। আমরা যখন এটাকে ধরেন আনইউটিলাইজড রাখি, সো that মানুষ সেখানে বিভিন্ন ধরনের কিছু ফেলতে থাকে। সো এখানে ধরেন মানুষজন যখন ঘুরতে থাকবে তখন তারা নিজেরাও অবলোকন করবে এখানে খালটা অপরিষ্কার আছে, হয়তোবা আমাদের উদ্যোগ হোক নিজস্ব উদ্যোগ তারা করতে থাকবে। কারণ এখানে আসলে শহরটা তো সবারই, তাই না? সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তো জলাবদ্ধতার যে কথাগুলো বলা হয়েছে, জলাবদ্ধতার মূল জিনিসটা হচ্ছে সেটা সিটি কর্পোরেশনের করার কথা ছিল, এটাই উচিত ছিল। কিন্তু আমরা আসলে দেখেছি রাজনৈতিক কারণে গিয়ে বিভিন্নভাবে সিটি কর্পোরেশনকে বাইপাস করে সেটা সিডিএ করেছে, এবং সিডিএ সেটা স্টার্ট করেছে 16 সালে গত সরকার আমলে, এবং সেটা এখনো পর্যন্ত কাজ শেষ হয়নি। সেটা শেষ হবে 2024 সালে, 26 সালে। তো 26 সালে যখন শেষ হবে তখন আমরা ফাইনালি বুঝতে পারবো জলাবদ্ধতার কি পরিমাণ সুফল জনগণ পাচ্ছে। এর মধ্যে যে কাজগুলো আমি করতে চাচ্ছি, যেহেতু সামনে বর্ষাকাল, এই বর্ষাকালের আগে খালগুলো যাতে পরিষ্কার থাকে, খালগুলো যাতে একটু খনন করা হয়, খালগুলো থেকে ময়লাগুলো যাতে অপসারণ করা হয়।
কারণ খালের মধ্যে যেটা আছে ওই যে আপনার পলিথিন, চিপসের প্যাকেট, হ্যাঁ, ককশিট, তারপর অন্য অন্য ধরনের যেগুলো নন পেরিশেবল ওয়াস্ট প্রোডাক্ট যেগুলো ফেলে দিচ্ছে, যেগুলো অ্যাবজর্ব হচ্ছে না, সেগুলো আলটিমেটলি জলাবদ্ধতার মূল কারণ হচ্ছে। কারণ কর্ণফুলী নদীতে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে 8-10 মিটার সেখানে পলিথিন হয়ে গেছে। এইখানে প্রতিটা খালের মধ্যে দেখা 2-3 ফিট পলিথিনের স্তর জমে গেছে। কাজে এইগুলো মিলিয়েই কিন্তু জলাবদ্ধতাগুলো হচ্ছে। কাজে এই জায়গায় আমি বলবো যে একটা গণসচেতনতা বৃদ্ধি করতে হবে। আজকে আমাদের যে প্ল্যান সেটা হচ্ছে, আমরা যে খেলার মাঠের কথা বলেছিলাম, আপনার প্রথম দিন আমি বলেছি 41টা ওয়ার্ডে 41টা খেলার মাঠ আমরা করে দেবো। আজকে ফিরোজ শাহ জায়গা, আপনার আকবর শাহ যেটা 9 নং ওয়ার্ড, সেখানে খেলার মাঠের একটা আমরা কাজ করছি। আজকে সেটা ভিত্তিপ্রস্তর হবে ফিরোজ শাহ মাঠে। আরেকটা খেলার মাঠ আমরা ওই যে বহুরূপী মাঠ যেটা বলে 11 নম্বর ওয়ার্ড কাট্টলিতে, সেখানে একটা মাঠের আজকে আমরা ভিত্তিপ্রস্তর করবো। কাজে আমরা তিনটে জিনিস আজকে করছি, দুটো খেলার মাঠ আর একটি হচ্ছে এই যে খালের পাড়। তো আমরা চাচ্ছি একটা দৃষ্টিনন্দন হোক, একটু গ্রিন ভিউজ মানুষ পাক এবং অ্যাটলিস্ট চট্টগ্রাম একটু সুন্দর পরিচ্ছন্ন হোক, এটা আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি যখনই এই ধরনের খালের পাড়ে কিছু করা হয় তখন দেখা যায় দোকানপাট হয়, তখন কিন্তু আরো বেশি নোংরা হয়ে যায়, এই যে দোকানের যে বর্জ্য।
আমরা এইটার ব্যাপারে জিরো টলারেন্স। আমরা কোনো ধরনের দোকান, কোনো ধরনের ব্যবসা বাণিজ্য, কোনো ধরনের এই ধরনের কমার্শিয়াল কিছু করুক কেউ, সেটা অ্যালাউ করবো না। আপনারা হয়তো খেয়াল করছেন রাতে আমাদের অভিযান চলছে। কালকেও আমরা আগ্রাবাদ এলাকায় অভিযান চালিয়েছি, এর আগে জামালখান এলাকায় অভিযান চালিয়েছি। কাজে আমাদের পাশাপাশি অভিযানগুলো চলতে থাকবে, যাতে করে জন দুর্ভোগ না হয়, জনগণ যাতে ফুটপাত ধরে হাঁটতে পারে, এটা আমাদের চলতে থাকবে।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল যেটা আপনি বললেন যে মানে যে প্রকল্পগুলো সিটি কর্পোরেশন করার কথা ছিল সেগুলো সিটি করেছে পলিটিক্যাল কারণে, কিন্তু আপনাদেরও কিছু প্রকল্প ছিল যে বহদ্দারহাটের বড়াই খাল, মানে ওইটাও কিন্তু লং টাইম, আপনাদের নিজস্ব প্রকল্পগুলো।
হ্যাঁ, বারাইকালের আসলে হয়েছে কি, সেখানে পরবর্তীতে গিয়ে তারা সেটা যদিও শুরু হয়েছিল 2012 সাল থেকে, তো পরবর্তীতে গিয়ে সেটা ওই যে জমি অধিগ্রহণের তাদের সময় লেগেছে সম্ভবত, বাট এত সময় লাগা উচিত ছিল না। আমাদের ধরো 2012-13 সাল 14 সালেই তো বিএনপির মেয়র চলে গেল মঞ্জু সাহেব, বাট 2 বছর উনি সময় পেয়েছে, 2 বছর উনি কিছু কাজ করেছে। তখন মাত্র প্রকল্প ছিল 350 কোটি টাকার, 343 ক্রোর। পরে গিয়ে এই প্রকল্প এখন আমি যতদূর জেনেছি 1400 কোটি টাকার প্রজেক্টে গিয়ে সেটা দাঁড়িয়েছে, 1300-1400 কোটি টাকার কাছাকাছি। তো এখন আলটিমেটলি গিয়ে সেখানে আসলে হয়েছে কি, জমি অধিগ্রহণের একটা চ্যালেঞ্জ আমার মনে হয় তারা সেখানে বলেছে। তা আমি স্পষ্ট বলে দিয়েছি উইদিন শর্ট টাইম এটাকে কাজ শেষ হবে, কাজ প্রায় শেষের দিকে, আশা করি উইদিন শর্ট টাইম এটা আমরা কাজ শেষ করতে পারবো।
ঘুরে দেখলেন যেই টাকাগুলো খরচ হয়েছে বা যে বড় একটা এখানে অ্যামাউন্ট, সে অনুযায়ী কি মনে হয়েছে যে কাজটা আপনি কি সন্তুষ্ট, স্যাটিসফাইড?
আসলে কোনটা আজকে কাজ তো এটা মাত্র ভিত্তিপ্রস্তর করেছেন, কাজ শুরু হচ্ছে আর না।
এই যে কাজগুলো যেগুলো সংস্কার, মানে আপনার এটা না, ওভারঅল চট্টগ্রামে
ওভারঅল চট্টগ্রামে যেটা আমরা বারবার বলেছি যে মেগা প্রজেক্টের মেগা দুর্নীতি হয়েছে, এটা তো বারবার বলছি, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে, টাকাগুলো পকেটস্থ করা হয়েছে এবং কিছু মানুষের পকেট ভারী হয়েছে, জনগণের আসলে কোনো লাভ হয়নি।
মেয়র মহোদয়, জলাবদ্ধতা প্রকল্পের
আচ্ছা, আমাদের
কাজে জনগণের লাভ সেখানে হবে যদি আমি তাদের মৌলিক জায়গায় আমরা তাদেরকে যদি কিছু করতে পারি, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই চার পাঁচটি জায়গায় যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, মূল লক্ষ্য আমাদের অর্জিত হবে না। এবং আমাদের একদম গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকার যদি আমরা আসলে দিতে না পারি জনগণকে, সেটাও আমাদের এই লক্ষ্য অর্জনে সেটা কোনো ধরনের ফেলবে না বলে।
আচ্ছা, আমার একটু শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে মানে এই যে বললেন যে সিডিএ করছে, মানে আমাদের বিভিন্ন সময় সবাই এই ধরনের একটা মানে একজনের
না, এটা তো হচ্ছে কি, আমরা তো বারবার, না, সমন্বিত কার্যক্রমে আমি বারবার যেটা বলছি, এটা খুব উচিত ছিল যে ইংল্যান্ডে আছে, নেদারল্যান্ডে আছে, জাপানে আছে, অন্য অন্য অ্যাডভান্স কান্ট্রিগুলোতে আছে, যেটা আমি বলছি city government is very important, নগর সরকার। এই নগর সরকারটা আসলে বাংলাদেশে কেন জানি হচ্ছে না। যে আমি বারবার প্রথম দিন থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোরামে আমি রেজ করেছি এই কথাগুলো। নগর সরকার হলে হতো কি, সমস্ত সেবা প্রদানকারী সংস্থাগুলো they work under one umbrella like city corporation, তাহলে সিটি কর্পোরেশন সব কিছু দেখভাল করতে পারতো। এবং মেয়র যেহেতু গণতান্ত্রিকভাবে হয়েছে, মানুষের ভোটে হয়েছে, কাজে তার একটা অধিকার আছে সবাইকে দেখভাল করার। সো that আমার মনে হয় এভাবে যদি হতে পারতো, তাহলে একটা পরিকল্পিত উন্নয়ন চট্টগ্রামে হতে পারতো, বাংলাদেশের সব শহরে সেটা হতে পারতো।
জলাবদ্ধতা প্রকল্পের সময় বৃদ্ধি করা হয়েছে, অর্থ বৃদ্ধি করা হয়েছে, এক্ষেত্রে কোনো অনিয়ম দুর্নীতি হয়েছে কিনা? আরেকটা প্রশ্ন হচ্ছে, মশা বৃদ্ধি পেয়েছে, এর জন্য আপনারা কোনো প্রকল্প হাতে নিয়েছেন কিনা?
মশার জন্য অলরেডি আমরা, শুনেন, এখন কথা হচ্ছে যে ডেঙ্গুর যেটা প্রকোপ বৃদ্ধি পেয়েছে, আল্লাহর অসীম রহমতে গত এক মাসে মর্টালিটি রেট অলমোস্ট জিরোতে চলে এসেছে। আপনি হয়তো যদি দেখেন ওই যে বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে, সেটাতে গিয়ে বিভিন্ন মর্টালিটি রেটে যদি আপনি দেখেন বিভিন্ন জায়গায়, জেলাতে হয়তো বা কিছু প্রবলেম হচ্ছে, জেলার লোক এখানে চিকিৎসা নিচ্ছে, হয়তো বা কেউ মারা, কিন্তু চট্টগ্রাম মহানগরীতে 41 ওয়ার্ডে মর্টালিটি রেট অলমোস্ট জিরো। আর যেটা মশার, এটা কিউলেক্স মশা এই 2 মাস বৃদ্ধি পাবে, কারণ এটা হচ্ছে শীতকাল। এটার জন্য আমরা জোর দিচ্ছি। আমি রেগুলার বেসিস এটা মিটিং করছি, যাতে আমাদের পরিচ্ছন্ন কর্মকর্তা যারা আছে, যারা এখানে কাজ করছে ওয়ার্ড বেসিস, তারা যাতে মশার স্প্রেইং করে। এই জন্য আমি এলাকার যারা মুরব্বী আছে, এলাকার মহল্লা কমিটির যারা আছে, এলাকার আমাদের রাজনৈতিক নেতাকর্মী আছে, তাদেরকে আমি স্পষ্ট বলতে চাই যে আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীগুলো আছে, মশার স্প্রেইং যারা করে, তাদেরকে অলওয়েজ মনিটরিং মধ্যে রাখতে, তাদেরকে যেখানে যেখানে তারা করছে না, সবাই যাতে সেখানে তাদেরকে অনেকটা প্রেশারাইজ করে কাজ করানোর জন্য। কারণ আমাদের এখানে কালচারটা এমন হয়ে গেছে যে আমি কিছু না বললে পরে সে কাজ করতে চায় না। কাজে এখানে যেহেতু একটা ওয়ার্ডে সবাই আছে এবং এটা হচ্ছে জনগণেরই কাজ, জনগণকে এখন তাদেরকে মনিটরিং করে করে কাজ করাতে হবে। আমরা ধরেন এখন ওয়ার্ড ওয়ার্ডে যাচ্ছি, আমি নিজে দেখেছেন প্রতিটা ওয়ার্ডে এখন যাচ্ছি, তাদেরকে মনিটরিং করছি, তাদের নাম ধরে ডাকছি, সেখানেও অনেক ফাঁকিবাজি হচ্ছে। কাজে ওইগুলো আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি জনগণকে অবশ্যই তাদের যেহেতু ওয়ার্ড, ওই লোকগুলো কাজ করছে কিনা, পরিচ্ছন্ন কর্ম, তারাই কিন্তু মনিটরিং যদি করে, তাহলে হবে কি, এই কাজগুলো আরও বেশি বাড়তে থাকবে এবং স্প্রেইং যেখানে হচ্ছে না সেখানে স্প্রেইং হবে। বাট আমাদের ওষুধ মজুদ আছে, আমাদের ফগার মেশিনও আছে।
এখন কি আর কোনো খাল খনন কর্মসূচি চলছে
আমাদের খাল খনন কর্মসূচি যেমন কৃষিখাল বাকুলিয়াতে যেটা একটা বিশাল কৃষিখাল, এটা গার্বেজ স্টেশনে পরিণত হয়েছে, এটাকে আমরা পরিষ্কার করছি। ইকবাল খাল হয়েছে, তারপর বাকুলিয়া এই আমাদের ডাইভারশন খাল সেটাও শুরু করছি। এখানে কিছু প্রবলেম আছে কি, ওই যেটা আপনার মূল জায়গা CDA versus CDA, WASA and city corporation. অনেক সময় আমরা খাল খনন করতে করতে দেখা যাচ্ছে সিডিএ সেখানে বলছে এটা আমাদের এলাকা। তো এই জিনিসগুলো অবশ্যই এখন আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে সিডিএর যিনি চেয়ারম্যান উনিও ভদ্রলোক, আমাদের অত্যন্ত কাছের, আমরা দুজনে মিলেমিশে কাজ করছি, তো এটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে। সো এইভাবে আসলে না, আমাদের যে মূল লক্ষ্য সেটা হচ্ছে নগর সরকার প্রতিষ্ঠিত হওয়াটা খুব জরুরি স্থানীয়ভাবে উন্নয়নের জন্য এবং পরিকল্পিত উন্নয়নের জন্য।
সেটা আগের মেয়রও বলে আসছিলেন দীর্ঘদিন, মানে মহিউদ্দিন চৌধুরী।
এটা আমি বলছি, আমি তো একদম বলে আসছি, এটা খুব ভেরি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, না, মহিউদ্দিন চৌধুরী এটা দীর্ঘদিন।
কারণ যদি আপনি একটা হ্যাঁ, মহিউদ্দিন চৌধুরী বলেছেন, উনি আসলে প্রথম থেকে বলেছেন, বাট আমার যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। এটা আসলে এই জায়গায় আমাদেরকে যদি অ্যাড্রেস করতে না পারে তাহলে পরে পরিকল্পিত উন্নয়ন আসলে সম্ভব না। আজকে আমরা এই যে খেলার মাঠের কথা বলছি, আমরা দেখুন আমাদের এই প্রজেক্টের মধ্যে অনেক খেলার মাঠ রয়েছে। আমি বারবার ওই খেলার মাঠের কথা কেন বলছি, আজকে যুব সমাজ অবক্ষয়, যুব সমাজ অন্যদিকে ধাবিত হচ্ছে, তারা বিভিন্নভাবে আজকে নষ্ট হয়ে যাচ্ছে, কিশোর গ্যাং সৃষ্টি হচ্ছে।
আগামীতে
তো যত বেশি আমি খেলার মাঠ করতে পারবো, তারা সেখানে বিনোদনের একটা জায়গা পাবে, সেখানে তারা খেলতে পারবে, তাদের শরীর চর্চা হবে, তার শরীর ঠিক না থাকলে মনও ভালো থাকবে, sound mind in sound body. So is very important আমাদের সবাইকে শরীরটাকে ঠিক রাখা। সো that আমি ওই মাঠটাকে এই জন্য প্রাধান্য দিয়েছি। আর এখানে টার্ফ এত বেশি হচ্ছে যে একটা গ্রুপ বৈষম্যের শিকার হচ্ছে, এটা একটা শ্রেণী সেখানে খেলতে পারছে না, তার মধ্যে একটা মানসিক বৈকলাঙ্গ তৈরি হচ্ছে, তার একটা সাইকো ডিপ্রেসিভ ইলনেস তৈরি হচ্ছে, যেগুলো আমাদের সমাজের জন্য আমি মনে করি খুব খারাপ দিক। তো সব মিলিয়ে আমি চাচ্ছি যে খেলার মাঠটাকে প্রাধান্য দিতে। ইতিমধ্যেই আমি প্রায় 5-6টা মাঠ করে ফেলেছি এবং ভিত্তিপ্রস্তর আরও 2টা হালি শহরে আমাদের প্ল্যান আছে। বাগলি স্কুলের মাঠটাকে আমরা সুন্দর করবো, আমাদের যে স্টেডিয়াম আছে বাকলিয়াতে সেটাকেও আমরা একটা সুন্দর অবস্থায় নিয়ে যাব, এবং জাম্বুরি মাঠ যেটা ওটা সর্বসাধারণের জন্য খুলে দেওয়ার প্ল্যান করেছি। কাজে এই চিন্তাগুলো আমাদের আছে। আমি চাচ্ছি যে খেলার মাঠ যত বেশি হোক, পার্ক যত বেশি হোক, মানুষ হাসুক, ঘুরুক, কারণ চট্টগ্রামে কোনো ধরনের বিনোদন থাকা সত্ত্বেও, প্রাচ্যের রানী হওয়া সত্ত্বেও, পাহাড়ের সমুদ্রের জায়গা হওয়া সত্ত্বেও চট্টগ্রাম মানুষ অবহেলিত। কাজে এই জিনিসটাকে আমরা চাই যে চট্টগ্রাম আগের জায়গায় ফিরে যায়।
বিএনপি ক্ষমতা আসলে কি আপনারা এই নগর সরকারের বিষয়টা কি বাস্তবায়নের কোনো?
জলবদ্ধতা প্রকল্প নিয়ে কিছু বলেন নাই?
অবশ্যই এটা আমি প্রথম থেকে, এবং বিএনপি যদি ক্ষমতায় আসে নগর সরকার এবার হয়ে যাবে ইনশাআল্লাহ।
জলবদ্ধতা প্রকল্প নিয়ে বলবেন।
সিটি কমিশনার ঠিকাদারদের পক্ষ থেকে সাথে থেকে ঠিকাদারদের পক্ষ থেকে ফুল বরণ করার জন্য আসছে
খালের ইয়াটা ইউজ করে স্যার, ধাক্কাধাক্কি করে এই জায়গায় আমরা
ডাস্টবিনটা যেটা দেখাইছিলাম আপনাকে, পুরো উত্তর হালিশহরে এখানে ডাস্টবিন করা হবে। এই যে আপনি একটু এদিক দিয়ে দেখেন, আজকে মানে আপনি
অন্য জায়গায় নেবে পরে। এই জায়গায় এখানে করবো, এখানে একটা দৃষ্টিনন্দন ভাবে একটা স্টিল দিয়ে।
আপনারা একটু সামনে যান, আপনারা পিছে থাকেন, আপনারা পিছে থাকেন, পিছে থাকেন।
ময়লা শেষ নাই।
আয়, সামনে যাও না বাবা।
এখনই করে ফেলতে হবে, যা করে। পরে।